T S E C L-র ওয়ারকার্স এন্ড এমপ্লয়ী সংঘের প্রথম সিপাহীজলা জেলা সম্মেলন অনুষ্ঠিত হয় রবিবার। বিশ্রামগঞ্জ মোটর স্ট্যান্ডের প্রান্তিক ভবনের দ্বিতলে ভারতীয় মজদুর সংঘের পতাকা উত্তোলন ও প্রদীপ প্রজ্বলন করে সম্মেলনের সূচনা করেন ভারতীয় মজদুর সংঘের প্রদেশ সভানেত্রী দেবশ্রী কলই। উপস্থিত ছিলেন বিএমএস নেতৃত্ব বিনয় মল্লিক, বিদ্যুৎ কর্মী সংঘের রাজ্য সভাপতি জয়দেব গোস্বামী, সাধারণ সম্পাদক দুলাল দেবনাথ, সিপাহীজলা জেলা বিএমএস নেতৃত্ব জীবন ভৌমিক, সজল দেবনাথ, প্রবীর বিশ্বাস সহ অন্যান্যরা। এদিনের সম্মেলনের মধ্য দিয়ে বিদ্যুৎ কর্মী সংঘের সিপাহীজলা জেলা কমিটি গঠন করা হয়। সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে বিএমএস রাজ্য সভানেত্রী দেবশ্রী কলই বলেন, বিএমএস একটা অরাজনৈতিক একটা ট্রেড ইউনিয়ন। বিএমএস অনুমোদিত বিভিন্ন সংগঠনগুলির জেলা স্তরে সম্মেলন করে নতুন করে কমিটি গঠন করা হচ্ছে বর্তমানে।
C L Workers and Employees Union আমাদের স্টেট লেভেল ইউনিয়ন, এবং আমরা চাইছি এখন এই ভারতীয় মজদুর সংঘের যতগুলি ভারতীয় মজদুর সংঘের যতগুলি অ্যাফিলিয়েটেড ইউনিয়ন রয়েছে, এই অ্যাফিলিয়েটেড ইউনিয়নগুলি কনফারেন্সের মাধ্যমে স্টেট লেভেল এবং জেলা লেভেল কনফারেন্সের মাধ্যমে সুসংহতভাবে একটা সঠিক দিশায় যাতে আমাদের সংগঠনকে নিয়ে যেতে পারি, সুশৃঙ্খল এবং মজবুত করে তুলতে পারি, এই লক্ষ্যে প্রতিটা জেলাতে ইউনিয়নের জেলা কমিটি গঠিত হচ্ছে কনফারেন্সের মাধ্যমে। আজকের দিনে ধলাই জেলাও একটা কনফারেন্স হচ্ছে, আমাদের ইউনিয়নের জেলা কমিটি এবং বিভিন্ন ইউনিয়নের কনফারেন্স।